হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই মিস করবেন না। আজকের ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার লাইফটা চেঞ্জ হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখেন বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে প্রতিদিন প্রত্যেকটা লোক আমরা চাই যে আমরা ব্যায়াম করে বডি বিল্ডার হব। তো বন্ধুরা, আমি চাই যে বডি বিল্ডার না, জীবনে অন্যায়ের প্রতিবাদ করো, জীবনে এমন কিছু করো যাতে মানুষ তোমাকে মনে রাখে। এমন কি এমন হতে পারে জীবনে তোমার চলার পথে কেউ কাঁটা হয়ে দাঁড়াতে পারে, তোমার বোনকে উত্তপ্ত করতে পারে, তোমার মায়ের হাত ধরে টানতে পারে, তোমার বোনের হাত ধরে টানতে পারে। তুমি প্রতিবাদ করতে শেখো আজকের থেকে। তুমি ব্যায়াম করে শুধু বডি দেখায় তোমার কোনো লাভ নাই। এই দুনিয়াতে যদি বেঁচে থাকতে হয় তোমাকে যোদ্ধা হতে হবে, যোদ্ধার রূপ ধারণ করতে হবে। শুধুমাত্র জিম করে নিজেকে মানুষের সামনে প্রেজেন্ট করে বডি বিল্ডার হিসেবে দাবি করে কোনো লাভ নেই। এই জন্য বলছি, প্রতিদিন তোমাকে এই জন্য জিম করতে হবে, নিজের শরীরটাকে সুস্থ রাখতে হবে এবং দেশের সেবা করতে হবে। একটা জিনিস বন্ধুরা আপনার মনে রাখেন, যে দেশের মানুষ শক্তিশালী সে দেশ শক্তিশালী। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আগে চিন্তা ভাবনা করতে হবে যে বাংলাদেশকে শক্তিশালী করতে হলে আপনি কিভাবে শক্তিশালী করবেন। খালি হাতে শুষ্ক দেহ নিয়ে বাংলাদেশকে কখনো শক্তিশালী করা যাবে না। আগে বাংলাদেশকে শক্তিশালী করতে হলে আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে আপনি শক্তিশালী হবেন, আপনার সন্তান শক্তিশালী হবে, আপনার পরিবার শক্তিশালী হবে, তখনই আপনি দেশের কথা ভাবতে পারবেন। আপনার গায়ে নাই কিছু, আপনি দেশের কথা ভাবছেন। ভাই, আবেগ দিয়ে কোনোদিন কোনো কিছু জয় করা যায় না, বাস্তবতা অবলম্বন করতে হবে। এই জন্য প্রতিদিন আপনাকে প্রচুর পরিমাণ হার্ড ওয়ার্কআউট করতে হবে, পরিশ্রম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, তাহলে না আপনার গায়ে শক্তি আসবে, আপনার একটা ভালো বডি থাকবে। এই জন্য বলছি, শুধু শুধু বডি বানিয়ে না লাভ নাই। বাঁচতে হলে যোদ্ধার মতো বাঁচতে হবে, বাঁচতে হলে টাইগারের মতো বাঁচতে হবে, সিংহের মতো বাঁচতে হবে। দেখবেন সিংহের টার্গেট কিন্তু নিখুঁত হয়, কখনো সে টার্গেট ফেল করে না। আপনাদের কি জীবনে এমন ইচ্ছা হয় না যে বাঁচতে হলে সিংহের মতো বাঁচবো, রাজার মতো বাঁচবো এবং টার্গেট থাকবে ঠিক ইগলের মতো? আপনি যদি ইগলের মতো হয়ে বাঁচতে পারেন তাহলে বন্ধু বাঁচতে শেখেন, না হলে এই জীবনটা আপনার বৃথা। দেখেন, আমরা প্রতিদিন কোনো না কোনো যুদ্ধের সাথে জড়িয়ে আছি। এই যুদ্ধকে জয় করতে হলে আমাদের কিছু শেখা উচিত। আপনি পিঁপড়েকে দেখেন, পিঁপড়ের দেহটা অনেক ছোট কিন্তু অনেক ভারী ওজন, তার থেকে ভারী ওজন নিয়ে সে পরিশ্রম করে কিন্তু সে খাদ্য উপার্জন করে, নিজের বাসা বাঁধে। এই জন্য বলছি বন্ধুরা, বসে থেকে লাভ নেই, শুধু এক্সারসাইজ করে লাভ নেই, আপনাকে যোদ্ধা পরিণত হতে হবে, তখনই আপনি দেশের কথা ভাবতে পারবেন। এই জন্য বলছি বন্ধুরা, বাঁচতে হলে যোদ্ধা হও, না হলে শুধু বডি বিল্ডার হয়ে লাভ নেই। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আশা করি অনেক কিছু আপনি শিখতে পারবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনাকে শক্তিশালী হতে হলে কি করতে হবে? প্রতিদিন নিয়ম মাফিক ব্যায়াম করতে হবে।
নিয়ম মাফিক আপনাকে খাওয়া দাওয়া করতে হবে, রেস্ট নিতে হবে এবং কোনো নেশা করা যাবে না। এই যদি করতে পারেন তাহলে আপনি একদিন দেখবেন সত্যিকারের শক্তিশালী যোদ্ধা হয়ে উঠবেন। না হলে আপনি নামে যোদ্ধা আছেন, একটা ভারী ওয়েট তুলে আর উঠতে পারছেন না, এরকম যোদ্ধার এই দেশে প্রয়োজন নাই, এর থেকে না থাকাই ভালো। এই জন্য আপনাকে যদি প্রতিষ্ঠিত হতে হয় সেইভাবে প্রতিষ্ঠিত হন যেটা দেশের সেবায় কাজে লাগবে, আপনার নিজের সেবায় কাজে লাগবে। বন্ধুরা, আজ থেকে শুরু করে দিন এক্সারসাইজ। আর এক্সারসাইজ ছাড়া এই জীবনে কোনো দিন কেউ নিজের শরীরটাকে সুস্থ রাখতে পারে না। আর একটা জিনিস দেখবেন যে আপনি সুস্থ তো এই দেশ সুস্থ। আপনি কেন কেন আজও বসে আছেন বাসায়? আপনাকে নিজেকে তৈরি করুন, নিজেকে গড়ে তুলুন একজন শক্তিশালী পুরুষ হিসেবে। আপনি এই দুনিয়াকে দেখিয়ে দিন যে আপনিও পারেন, আপনার দ্বারাই সবই সম্ভব। তাই আজ থেকে বসে না থেকে আপনি এই দুনিয়া থেকে এই দুনিয়া থেকে একটা বছর নিজেকে হারিয়ে ফেলুন, লুকিয়ে ফেলুন আর শুরু করুন নতুনভাবে জীবনযাপন। একটা বছর পর আপনাকে একটা বছর পরে লোকে দেখে চিনতে পারবে না, লোকে দেখে আপনাকে দেখে আফসোস করবে যে কি ছিল আর কি হয়ে গেছে। এই জন্য বলছি, আপনাকে দেখে আপনি এমন কাজ করুন যে আপনাকে দেখে আরও দশজন মোটিভেট হোক, আরও দশজন আপনার সাথে আসুক, আপনাকে দেখুক, আপনার কথা শুনুক। তখনই তো আপনার কথা শুনবে মানুষ যখন আপনি নিজে প্রতিষ্ঠিত হবেন, আপনি কিছু করার ক্ষমতা রাখবেন। এই জন্য বলছি বন্ধুরা, কিছু করতে হলে আপনাকে সর্বপ্রথম এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের বিকল্প এই পৃথিবীতে কিছু নাই। এক্সারসাইজ যদি করেন, আপনার ব্রেন যদি ভালো থাকে, আপনার শরীর যদি ভালো থাকে, তো পজিটিভ সিগন্যাল আপনি ব্রেন থেকে পাবেন। আর আপনার শরীর যদি অসুস্থ থাকে তাহলে কোনোদিন পজিটিভ সিগন্যাল আপনি পাবেন না। এই জন্য আপনাদের বারবার একই কথা বলে ভিডিওতে আপনাদের জন্য ভিডিও করি, কিন্তু আপনারা একটা লাইক দিয়ে আমাদের মোটিভেট করেন না। বন্ধুরা দেখেন, আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করি। আর এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার না করেন, লাইক না করেন, তাহলে কিন্তু আমরা মোটিভেট হই না। তো আশা করি এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আমাদের বাংলাদেশকে শক্তিশালী করতে হলে আমাদের নিজেদের শক্তিশালী হতে হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটা, পরে আবারও ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। ততক্ষণ ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো একটা কথা লাস্টে বলবো, যারা আমার ভিডিও দেখেন তারা আমার কাছে ফেরেশতার মতো, দেবতার মতো, তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। তো বন্ধুরা অনেক কথা বলেছি, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থ কামনা করি।